নমস্কার, গুরু কৃপা হি কেবলম বৈদিক জ্যোতিষের ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আবার আরেকটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। তো সেই বিষয়টার আগে আমি আগের ভিডিওগুলোর দুটো জিনিস বলতে ভুলে গেছি। এক হচ্ছে ত্রিকোণ স্থান আর এক হচ্ছে দুস্থান। এই দুটো বিষয়ে দুটো জিনিস মিস করে গেছি, সেই দুটো আগে আপনাদেরকে বলে দিই। কারণ আমরা জানি, ধরুন লগ্ন যদি মেষ হয় তাহলে এটা 1, এটা 5 আর এটা 9তম স্থান। তাহলে এই ঘরের মালিক হচ্ছে মঙ্গল, এই ঘরের মালিক রবি এবং এই ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি। তো এই ঘরের মালিক মঙ্গল শুভ হোক অশুভ হোক, যেই হোক না কেন, যেই গ্রহই হোক, এই ঘরের মালিক যদি এখানে বসে, অর্থাৎ মঙ্গল এখানে বসে গেল, তাহলে কিন্তু শুভ ফল দেবে। আবার এই রবি গিয়ে এখানে বসলো, তাহলেও শুভ ফল পাবো। আবার সেম এই বৃহস্পতি এখানে বসলো, তাহলেও শুভ ফল পাবো। বা এই মঙ্গল এখানে বসলো, অর্থাৎ এই ঘরের মালিক এই তিনটা ঘরের মধ্যে, অর্থাৎ ত্রিকোণ যে ঘরগুলো পেলাম সেই ঘরগুলোর যে মালিক যারা, তারা যদি ওই তিনটা ঘরের মধ্যে যে কোনো একটা ঘরে বসে, তাহলে আমরা সেই গ্রহ থেকে শুভ ফল পাব, সেই গ্রহ থেকে আমরা শুভ ফল পাব। এটা হচ্ছে বিষয়। এই বিষয়টা বলতে ভুলে গেছিলাম। তেমনি আরেকটা হচ্ছে দুস্থান। বলেছি দুস্থান, দুস্থান হচ্ছে 6, 8 এবং 12। কারণ এটা 1, তাহলে এটা 6, এটা 8, এটা 12। এই ঘরের মালিক, অর্থাৎ এই দুস্থান ঘরের মালিক যেই ঘরে গিয়ে বসুক, ত্রিকোণে বসুক, কেন্দ্রে বসুক, যেখানেই বসুক, সেখানে কিন্তু তারা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে না। তারা সবসময় চেষ্টা করবে অশুভ ফল দেওয়ার। তাহলে আমি এই ধরুন দ্বাদশ ঘরের মালিক বৃহস্পতি, তাই তো? তাহলে এই বৃহস্পতি এই ঘরের মালিক হলে যদি এই ঘরে গিয়ে বসে থাকে, তাহলে কি সে শুভ ফল দেবে? শুভ ফল দেবে তার এই অবস্থানগত কারণের জন্য, কারণ এখানে বৃহস্পতি উচ্চস্থ হয়। কিন্তু কিন্তু সে তো দ্বাদশ ঘরের মালিক, তাই সেই বৃহস্পতি কিন্তু দ্বাদশের ফলও দেবে। দ্বাদশের ফল কি? দ্বাদশের ফল হচ্ছে ব্যয়, আপনাকে দূরে রাখা, আপনাকে বিদেশে রাখা, এগুলো হচ্ছে দ্বাদশ ভাবের ফলাফল। তেমনি এই ঘরের মালিক হচ্ছে বুধ। তো এই বুধ গিয়ে যদি সাপোজ ধরুন এই শুক্রের ঘরে বসলো, এই বুধ এখানে না, এই ঘরের মালিক এ, কিন্তু এ এখানে না বসে এই বুধ গিয়ে বসেছে জন্মছকে এই ঘরে। তাহলে যেহেতু এটা সপ্তম ঘর, তাহলে এই সপ্তম ঘর থেকে বিচার বিবেচনা করা হয় বিবাহ বিষয়, ব্যবসা, ভ্রমণ, এত কিছু বিষয়। তাহলে এই বুধ এইখানে যখনই বসবো, ষষ্ঠ ঘরের মালিক বুধ যখন বসবে, তার বিবাহিত জীবন নষ্ট করে দেবে, তার যে ব্যবসা সেটাকে ক্ষতিগ্রস্ত করবে, তার ভ্রমণ, তার বাইরে যাওয়ার যে ব্যাপার সেগুলোকে নষ্ট করবে। অর্থাৎ এই সপ্তম ভাব থেকে আমরা যে সমস্ত বিষয়গুলোকে দেখি বা যে বিষয়গুলোকে আমরা আলোচনা করি, যে বিষয়ের ফলগুলো উঠে আসে এই সপ্তম ভাব থেকে, সেই সপ্তমের ফলগুলোকে সে বিনষ্ট করে দেবে, নষ্ট করে দেবে বুধ। আবার এই অষ্টম ঘরের মালিক মঙ্গল, সে গিয়ে ধরুন এখানে বসলো। যদিও আমরা এরপরে আলোচনা করব যে মঙ্গল এই অষ্টম ঘরের মালিক, কিন্তু সে এই এখানে গিয়ে বসলে কিন্তু এই ঘরের ফলকে খারাপ করবে না। তারও আমরা কারণ পড়ব। কারণ একটু বুঝিয়ে দেই, কারণ এই ঘরের মালিকও হচ্ছে মঙ্গল, অর্থাৎ মঙ্গল এটা হচ্ছে কেন্দ্র ঘর, আবার কোণেরও ঘর, ত্রিকোণের ঘর এক। তাহলে এই ঘরের মালিকও মঙ্গল, এই ঘরের মালিকও মঙ্গল। তাহলে সেই মঙ্গল যখন এখানে বসবে, মঙ্গল এখানে উচ্চস্থ হয়, মকর রাশিতে মঙ্গল উচ্চস্থ হয়, তাহলে মঙ্গল কিন্তু এখানে আবার খারাপ ফল দেবে না, কারণ সে ভালো ফল দেবে। কারণ কি? কারণ মঙ্গল যেহেতু লগ্নপতি, অর্থাৎ সে নিজেই লগ্নপতি, লগ্নপতি হওয়ার কারণে অষ্টমপতির যে দোষ, সেই অষ্টমপতির দোষ নষ্ট হয়। কিন্তু মঙ্গলের ক্ষেত্রে সেটা হবে না। মঙ্গলের ক্ষেত্রে যেটা হবে না, কারণ